আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমার নবম শ্রেণীর যে তোমাদের ইতিহাস ও বিশ্ব সভ্যতা ইতিহাস ও বিশ্ব সভ্যতার যে প্রশ্নটা সৃজনশীল আগে দেখিয়ে দিব, সেটা হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান থাকবে সত্তর, রিটেনে যে কোনো দশটি প্রশ্ন উত্তর দিতে হবে সংক্ষিপ্ত। এখানে পনেরোটা আছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এটা অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে পড়লে কিন্তু এই পনেরোটা প্রশ্ন দিকে মুখস্থ করে যাও, ইনশাআল্লাহ তোমাদের এখান থেকে সাত আটটা এমনিতে কমন পড়বে, যে কোনো বিদ্যালয়ে হোক না কেন, ঠিক আছে? তো তোমরা এগুলো অবশ্যই প্রশ্নগুলো যারা লেখাপড়া একটু করেছো, পড়াশোনার সাথে একটু জড়িত আছো, তারা ঠিকই তোমরা বুঝতে পারবা যে হ্যাঁ এগুলো আমরা পড়েছি, এগুলো ইম্পর্টেন্ট। তারপরে থাকবে তোমাদের সৃজনশীল পঞ্চাশ মার্ক, পাঁচটা দিতে হবে, যে কোনো পাঁচটা থাকবে, মোট আটটা, আটটা থেকে পাঁচটা দিতে হবে। তোমরা এখানে যে আটটা আছে আটটাই পড়ে যাওয়ার চেষ্টা করবে, আর এক্সট্রা তোমাদের বই থেকে সৃজনশীলের ক খগুলো মুখস্থ করে যাওয়ার চেষ্টা করবে, যেগুলো তোমাদের স্কুলের যে টপিকগুলো তোমাদের স্কুলে পড়ানো হয়েছে সেই টপিকগুলো একটু রিভাইজ করে যাও, একটু ব্রেনে খাটাও যে কি ক্লাসে কতটুকু পড়ানো হয়েছিল সে অনুযায়ী তোমাদের একটু দেখে গেলে তোমাদের ইনশাল্লাহ ফুল কমন পড়বে, যে যে বিদ্যালয় থেকে থাকো না কেন। তো এটা একটা সৃজনশীলের অনুচ্ছেদ, আমরা এই অনুচ্ছেদটা দেখে নিব। এই অনুচ্ছেদের প্রশ্নগুলি এখানে দেয়া আছে, ঠিক আছে? ক খ গ ঘ, ওই এক নম্বর অনুচ্ছেদের প্রশ্ন হচ্ছে এখানে ক খ গ। এরপরে দুই নং অনুচ্ছেদ হচ্ছে সৃজনশীল দুই নম্বর অনুচ্ছেদটি পরে উনিশের প্রশ্নের উত্তর দেওয়া, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সৃজনশীল। তো দুই নম্বর সৃজনশীলের ক খ হচ্ছে যে এখান থেকে দেখো। তো তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের যে কাজটা করতে হবে, ক এবং খ এটা কিন্তু সম্পূর্ণ মুখস্থ থাকে, বেশিরভাগই সবসময় মুখস্থ থাকে। আর গ এবং ঘ দিতে হয় এই অনুচ্ছেদ থেকে, এর জন্য অনুচ্ছেদটা পড়া প্রয়োজন। যেমন দেখো গ, উদ্দীপকে পূর্বাঞ্চলের যে বৈষম্যের চিত্র ফুটে উঠেছে পাঠ্য বইয়ের আলোকে তা বর্ণনা করো। আমি কিন্তু বলেছি প্রথমেই পাঠ্য বইটা একটু তোমাদের পড়ে নিতে হবে, একটু টপিকটা সম্বন্ধে জেনে গেলে বাকিটা তোমরা গুছিয়ে গাছিয়ে লিখে দিতে পারবা, একটু মোটামুটি প্র্যাকটিস করে গেলে লিখতে পারবা। ঘ, তুমি কি মনে করো তুহিনের অঞ্চলটি পূর্ব পাকিস্তানের মতো প্রতিরক্ষা ক্ষেত্রে বৈষম্যের শিকার হয়েছিল? উত্তরের সপক্ষে যুক্তি দাও। শেষ। একটু তোমার ধারণা থাকলে তুমি কি মনে করো সেটা লিখে ফেললে কিন্তু নাম্বারটা পেয়ে যাচ্ছ চার। এরপর দেখো তিন, তিন আছে আরেকটা অনুচ্ছেদ, এটাও দেখো মুখস্থ থাকে। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক শহীদ হন তার নাম কি ছিল? খ, আগরতলা মামলা কথাটি বুঝিয়ে লেখো। এগুলো কিন্তু মুখস্থ, কিন্তু গ এবং ঘ কি করতে হয় আমাদের অনুচ্ছেদের সাথে মিলিয়ে পড়তে হয়, লিখতে হয় প্রশ্ন উত্তরগুলো। দেখো উদ্দীপকের শিমুর তথ্যের পাঠ্যপুস্তকের যে নির্বাচনের প্রতিফলন ঘটেছে তার ব্যাখ্যা দাও। পাঠ্যপুস্তকের আলোকে উক্ত নির্বাচনের গুরুত্ব বিশ্লেষণ করে, এটা হচ্ছে ঘ। তাহলে পাঠ্যপুস্তকের আলোকে নির্বাচনের গুরুত্ব, তার মানে কি আমাদের পাঠ্যপুস্তক সম্বন্ধে একটু ধারণা নিলেই আমরা বাকিটা বুঝতে পারবো। এরপর দেখো আমাদের চার নম্বর সৃজনশীল, চার নম্বর সৃজনশীল আছে গাজীপুরের কাউসার সাহেব নিজেকে ধন্য মনে করেন, এর জন্য কি যে এই জেলার একজন মহান ব্যক্তি মুক্তিযুদ্ধ পরিচালনা এবং বাংলাদেশের পক্ষে জনমত সৃষ্টি করার জন্য যে সরকার গঠিত হয়েছিল তার দায়িত্ব প্রধান প্রধানমন্ত্রী ছিলেন। তো এখানে দেখো ক, মুজিবনগর সরকার কোথায় শপথ গ্রহণ করেন, তারপরে খ, বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে নারীর ভূমিকায় ছিল গৌরবোজ্জ্বল ব্যাখ্যা করো, এগুলো কিন্তু মুখস্থ। কিন্তু গ এবং গ দেখো বলা আছে উদ্দীপকের সাথে মিল রয়েছে পাঠ্যপুস্তকে এমন একটি সরকারের কার্যক্রম বর্ণনা করো। উক্ত সরকার গঠনের পরে বাংলাদেশের মুক্তিযোদ্ধা বাহিনী গড়ে তোলার উদ্যোগ গ্রহণ হয়, মতামত প্রদান করো। তো এরকম আমাদের ঘ এবং গগুলো এই উদ্দীপকের সাথে মিলিয়ে পড়তে হয়। এরপর আমাদের পাঁচ নাম্বারটা দেখো, অনুচ্ছেদ দেয়া আছে, তারপর ক কোন ঘটনাটি জাতীয় গণহত্যা দিবস হিসেবে স্বীকৃত, ঘ সাত মার্চের ভাষণ অনেক গুরুত্বপূর্ণ বুঝিয়ে লেখো, গ উদ্দীপকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে বিষয়টি প্রতিফলন ঘটেছে তার ব্যাখ্যা দাও। তারপর দেখো তুমি কি মনে করো বিভিন্ন পেশার লোক মুক্তিযুদ্ধের জয়কে সহজ করেছিল, পাঠ্যপুস্তকের আলোকে মতামত দাও। তো এভাবে আমাদের প্রশ্নগুলো খুব সুন্দর করে পড়ে আনন্দের সহিত তোমরা পড়বা, যেহেতু বাংলাদেশের বিশ্ব পরিচয় আনন্দের সহিত আনন্দের সহিত পড়লে কিন্তু পড়াগুলো সহজ হয়ে যায়। তারপর ছয় নম্বর দেখো তোমাদের এখানে একটা আরেকটা সৃজনশীল আছে, এর প্রশ্নগুলো হচ্ছে এখান থেকে শুরু। সরকার কত সালে বীরাঙ্গনাদের মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেয়, তারপরে খ বাংলাদেশের মুক্তিযুদ্ধের জাতিসংঘ ছিল নীরব দর্শক বুঝিয়ে লেখো, গ গৌতম চৌধুরীর দেশটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ক্ষেত্রে কী ভূমিকা রেখেছিল তার ব্যাখ্যা দাও। তারপর তুমি কি মনে করো গৌতম চৌধুরী দেশের মতো সোভিয়েত ইউনিয়ন ও সমাজতান্ত্রিক রাষ্ট্র বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশেষ ভূমিকা পালন করেছিল, উত্তরের সপক্ষে যুক্তি দাও। এরপরে দেখো আমাদের সাত নম্বর অনুচ্ছেদটি পড়বা, পড়ে দেন ইউরেনাসের কয়টি উপগ্রহ রয়েছে, নেপচুন গ্রহের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তারপর উদ্দীপকের এবং গ এবং গ উদ্দীপকের সাহায্যে উত্তরগুলো লিখতে হবে। তোমরা অবশ্যই ধারণা নিয়ে নিবে একটু, তাহলে পরীক্ষার খাতায় ফুল প্রশ্ন উত্তর লিখতে পারবে খুব আরামে। এরপরে আট নম্বর প্রশ্ন অনুচ্ছেদটা পড়ে ক পৃথিবীর ক্ষুদ্রতম গ্রহের নাম কি, খ মহাকর্ষ শক্তির প্রভাব ব্যাখ্যা করো, গ এবং ঘ এই অনুচ্ছেদের সাথে মিল করে উত্তরগুলো দিতে বলা হয়েছে, ঠিক আছে। যেমন বাংলাদেশের আসার দিন হতে পারে তেইশ সেপ্টেম্বর, মতামতের সপক্ষে পাঠ্যপুস্তকের আলোকে যুক্তি দাও। দেখো এখানে পাঠ্যপুস্তকের আলোকে যুক্তি দিতে বলা হয়েছে। গ দেখো সেখানে পাঠ্যপুস্তকের আলোকে ওই তারিখের দিন ও রাতের সময়ের তারতম্যের কারণ, মানে এদিক সেদিক হওয়ার যে কারণটা সেটা একটু কি তারতম্য যে পার্থক্যটা দেখা যায় সেটার কারণ ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো এগুলো কিন্তু অনেক সহজ, একটু মনোযোগ সহকারে পড়ে একটু লিখতে পারলে কিন্তু নাম্বার। এখন আমরা চলে আসলাম টিক চিহ্ন। তো তোমরা টিক চিহ্নগুলো দেখে নাও এক নজরে, টিক চিহ্নগুলো কীরকম আকারে আসতে পারে। এখানকার কিছু টিক চিহ্ন আছে, এগুলো তোমরা যদি রিডিং পড়ে থাকো এখান থেকেও তোমরা নিজে নিজে একটু প্র্যাকটিস করতে পারো যে দেখি তো আমি কয়টা পারি। তারপর এখানে অপর পৃষ্ঠায় বাকিগুলো আছে দেখে নাও। এগুলো থেকে এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখানে যে কটা আছে এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আর এগুলো কিন্তু এমনি আমি তোমাদেরকে দিচ্ছি না, এই প্রশ্নগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো এক নজর দেখে নিবা, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাটা ভালো হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। আর একটু নিজেরা যদি পড়ে রাখা তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা ভালো হবে। এবং কালকে অবশ্যই তোমরা আমাকে এসে জানাবে যে তোমাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে। তো এতটুকুই ছিল আমাদের নবম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আমি টিকচিহ্ন এবং সৃজনশীল কিছু দিয়ে দিয়েছি এবং বলে দিয়েছি যে কীভাবে পড়লে তোমাদের ভালো নাম্বার উঠাতে পারবে সেটা বলে দিয়েছি ভিডিওতে, তাই তোমরা অবশ্যই সে অনুযায়ী পড়বে, ঠিক আছে। তো সব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ।